নমস্কার, আমি সুপ্রভা চক্রবর্তী, বিলং টু বাংলার পক্ষ থেকে আজকে আমরা চলে এসেছি শুভ্রকান্তি চট্টোপাধ্যায়ের কাছে। শুভ্রদাকে আপনারা অনেকেই চেনেন, কারণ প্রায় প্রতিদিনই টেলিভিশনের বিভিন্ন চ্যানেলে আমরা শুভ্রদার গান শুনতে পারি। আজকে আমাদের আড্ডার টপিক হচ্ছে বৈশাখী গান। আমাদের বাংলার গীতিকবিরা বৈশাখ মাস নিয়ে বিভিন্ন গান লিখে গিয়েছেন, সে রবি ঠাকুরই হোক কিংবা নজরুল ইসলাম, এছাড়াও নিধুবাবু, আর আমাদের আধুনিক গীতিকাররা তো রয়েছেনই। কিন্তু আজকে আমাদের আড্ডাটা যদি একটু অন্যভাবে শুরু করা যায়, মানে সুব্রতার কাছে আমি বলবো যে মান্নাদের একটি অসাধারণ গান রয়েছে, যেটা ওনার দাদা প্রভাসদের সুর করা, প্রখর ও দারুণ অতি দীর্ঘ দগ্ধ দিন, এই গানটা দিয়ে যদি আমাদের আজকের আড্ডাটা শুরু করা যায়।
হতেই পারে। খুবই ভালো গান, অসাধারণ কম্পোজিশন। প্রখর দারুণ অতি দীর্ঘ দগ্ধ দিন, প্রখর দারুণ অতি দীর্ঘ দগ্ধ দিন, যত দূরে যাই নাই শুধু নাই, দিকে দিকে শুধু নাই নাই নাই, প্রখর দারুণ অতি দীর্ঘ দগ্ধ দিন। শুষ্ক কানন তরু শাখে বিরস কণ্ঠে পাখি ডাকে, শুষ্ক কানন তরু শাখে বিরস কণ্ঠে পাখি ডাকে, এক ফোঁটায় অশ্রুর সান্ত্বনা খুঁজে তবু দুহাত বাড়ায়, দিকে দিকে শুধু নাই নাই নাই, প্রখর দারুণ অতি দীর্ঘ দগ্ধ দিন। হায় রে স্রোতস্বিনী এমন শিরনা তোরে দেখিনি তো আর কোনো দিনও, হায় রে হায় রে স্রোতস্বিনী।
বক্ষে মরণ যাচে আশা, নীরব মৌন যত ভাষা, বক্ষে মরণ যাচে আশা, নীরব মৌন যত ভাষা, বুক ফাটা পিপাসায় সান্ত্বনা খুঁজে তবু দুহাত বাড়ায়, দিকে দিকে শুধু নাই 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 প্রখর দারুণ অতি দীর্ঘ দগ্ধ দিন।
দারুণ দারুণ, মনে হচ্ছে যে ইস, তোমার সাথে যদি আরেকটু আগে দেখা হতো।
তোমায় আমায় প্রথম দেখা গানের প্রথম কলিতে, বৈশাখী এক দমকা হাওয়া খেয়ালি পথ চলিতে, তোমায় আমায় প্রথম দেখা গানের প্রথম কলিতে, তোমায় আমায় আলাপ হলো সেই গানেরই অন্তরাতে, আকাশ যখন আষাঢ় মেঘের ছন্দে মাতে, কেয়া বনের পরাগ নিয়ে সোহাগ করে অলিতে, বৈশাখী এক দমকা হাওয়া খেয়ালি পথ চলিতে, তোমায় আমায় প্রথম দেখা গানের প্রথম কলিতে।
এবার তুমি তোমার পছন্দ মতো একটা গান গাও, মানে আমাদের দর্শকের জন্য তুমি কি শোনাতে চাইবে?
ঠিক আছে, আমি একটা বৈঠকি গান শোনাচ্ছি। গানটা খাম্বাজ রাগের ওপর আছে এবং খুব মজাদার, চালটা বেশ অন্যরকম, বেশ আগেকার দিনের যে একটা মেজাজ থাকতো গানের, সেই মেজাজের ওপরেই গানটা রয়েছে। খাম্বাজ রাগটা কেমন যেন, সাগা মা পা ধা নি সা নি দা পা দা গা মা গা। কথায় বলে খাম্বাজকে চেনা সহজ নিজে কোমল হলে, আর বাকি সব শুদ্ধ থাকে যেমন বিলা বলে। বেলা জুই বেলা জুই ছড়িয়ে দেব, বেলা জুই ছড়িয়ে দেব বৈশাখের ওই সকাল বেলা, বেলা জুই ছড়িয়ে দেব বৈশাখের ওই সকাল বেলা। বইবে হাওয়া ফুরফুরিয়ে, বইবে হাওয়া ফুরফুরিয়ে, জলে কমল করবে খেলা, বেলা জুই ছড়িয়ে দেব বৈশাখের ওই সকাল বেলা।
যদিও দেরিতে দেখা হলো, কিন্তু হলো তো। আর এটাই কিন্তু শেষ নয়, আমরা এর পরেও শুভ্রদাকে নিয়ে আরও বিভিন্ন অনুষ্ঠানে থাকবো বিলং টু বাংলায়। আজকের মতো এই পর্যন্তই।